নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। আর আজকে কিন্তু সকালবেলা ছাদ থেকে ভিডিওটা শুরু করে দিচ্ছি। আর আমাদের ছাদে একজন দেখো কত সুন্দর পালং শাক ধনে পাতা লাগিয়েছে, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর কি সুন্দর দেখো সকালবেলার পরিবেশটা। জানো তো, সংসারটা যখন আমার একান্তই আমার নিজের, তাই সংসারের সমস্ত কাজটাকে গুছিয়ে মনের মতন করে করার চেষ্টা করি। তার জন্য অনেকটা সকাল থেকে কিন্তু উঠে পড়ি কাজ করার জন্য। আর তোমরা তো দেখছোই কতটা আমি কাজ করি, অনেকজনাই কমেন্ট করছো। যাই হোক দেখো, আমার কিন্তু নিজেরই সংসার, আমি কাউকে দেখানোর জন্য কিন্তু কোনো রকম কাজ কিন্তু এখানে করি না। পুরোটাই কিন্তু আমার নিজের সংসার, আমি কিন্তু নিজের সংসারটাকে খুবই ভালোবাসি, আর সেই জন্যই কিন্তু এতটা কষ্ট কিন্তু করছি আমি। তো দেখেছো কেমন হাওয়া, ওরে বাপরে, প্রচুর হাওয়া গো, প্রচুর হাওয়া। এত হাওয়া, জামা কাপড় চুল টুল জামা কাপড় সব যেন উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, মানে এতটাই ছাদের উপরে হাওয়া। যাই হোক, আমি সব কাপড় জামাগুলো মেলে দিচ্ছি। আর বাইরের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে না, একদম মনে হচ্ছে যেন বিদেশ বিদেশ। আমার সামনে যে গাছগুলো আছে এত সুন্দর দেখতে লাগে যে কি বলবো তোমাদেরকে। তো এই দেখো সকালবেলায় সব কাপড় জামাগুলোকে কেচে কুচে নিয়ে মেলে দিচ্ছি, কিন্তু তাড়াতাড়ি করে মেলে দিতে পারলে বাঁচি, কারণ এইদিকে হচ্ছে কি বলতো, তাড়াতাড়ি কাজটা হয়ে গেলে ঘরে এসে একটু বসতে পারবো। বসতে আর কোথায় পারবো। এই দেখো এক কাপ গরম গরম চা নিয়ে ব্যালকনিতে চলে এসেছি। আমার ব্যালকনির এত সুন্দর সবুজ সতেজ, আর এখন তো কটা গাছে ফুলও হয়েছে, দেখে যেন মনটা যেন কি যেন মন করে, তোমাদের আর কি বলবো। ভীষণ ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে, এত সুন্দর না যে তোমাদের কি বলবো। দেখো প্রত্যেকটা গাছে দেখো ফুল, সবুজ সতেজ, এতটাই ভাল লাগে। চা কিন্তু আমার হাতে এক কাপ, কিন্তু আমি কিন্তু মাটিগুলোকেও খুঁড়ে নিচ্ছি। এই আমার হ্যাবিট, তোমরা তো জানোই আমি কীভাবে গাছ ভালোবাসি, সেজন্যই। তো দেখো আমি কিন্তু বসে বসে একটু কিন্তু চারিদিক দেখছি আর কিন্তু চা খাচ্ছি এক কাপ। কী যে মজা লাগছে এই গরম গরম চা আর তার সঙ্গে সবুজ আর সতেজ গাছপালা দেখতে। তোমাদের কার কার ভাল লাগে আমার মতন? এই ব্যালকনিতে যেমন আমারও ভাল লাগে, তেমন তোমাদেরও ভাল লাগে। আমি কিন্তু তোমাদের প্রত্যেকজনের কমেন্ট কিন্তু পড়ি, আর সবাই কিন্তু কমেন্ট পড়ে আমি খুব আনন্দ পাই, কারণ আমার ব্যালকনি সবাই গাছ দেখে খুব প্রশংসা করে, আমি কিন্তু খুব হ্যাপি। আমার বাড়িতেও সবাইকে বলি যেন আমার গাছকে সবাই খুব ভালোবাসে, আমি এতে খুব খুশি। আর তোমাদের এর আগেই বলে দিয়েছি আমি কেন ব্যালকনির গাছ দেখাই, এই কারণেই যে আমার গাছগুলো কখন কী গাছে কী ফুল হচ্ছে সেই জন্যই।
এই দেখো, আসল কথা কি বলো তো, দেখেছো ফোনটা যেন মাঝে মাঝে কীরকম কীরকম করছে। যাক, বাইরের পরিবেশটাও দেখো সুন্দরভাবে দেখিয়ে দিলাম, কি ভালো যে লাগছে দেখো গাছের উপর যখন রোদগুলো পড়েছে তখনই। আর এই দেখো ফোনটা যেন কী যেন করছে, আমার মুশকিল ব্যাপার স্যাপার করছে। এইদিকে দেখো প্রত্যেকটা গাছ কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর দেখেছো পার্পেল হার্টের প্রত্যেকটা ডালেই ছোট্ট ছোট্ট ফুল ফুটেছে, কি সুন্দর যে লাগছে তোমাদের যে কি বলবো আমি। তা দেখো আমি কিন্তু প্রত্যেকটা বন্ধুকেই কিন্তু অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে জানাচ্ছি আমি, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো তার জন্য। আর জানোই প্রত্যেক দিনের মতনই আমি একটা জনের কমেন্ট পড়বো। তা আজকে কিন্তু এক বন্ধু খুব দুঃখ করেই কমেন্ট করেছে, তার কমেন্টটা না পড়লেই নয়। সে কিন্তু আমার খুব কাছেরই বন্ধু, খুব কাছের বন্ধু, কারণ আমার সঙ্গে আমার লাইভে কিন্তু সে প্রত্যেক দিনই আসে। কিন্তু তার আজকে ভীষণ দুঃখ হয়েছে আমার আমার কাছে, সেজন্যই সে কিন্তু কথাটা ওখানে বলতে পারেনি, সেজন্য আমাকে কিন্তু কমেন্টের মধ্যে বলেছে, আর সেটাও ভাবছি তোমাদের সামনে তুলে ধরি। তা বন্ধু যেটা কমেন্ট করেছি, বন্ধু সবার আগে চ্যানেলের নামটা বলে দিই, Paragmoni, one point three nine K subscriber আর ওয়ান পয়েন্ট থ্রি কে মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে ভিজিট করবে এই বন্ধুকে, খুবই সুন্দর চ্যানেল, আমরা কিন্তু দেখি আর বন্ধুও আমার চ্যানেল দেখে, এমনকি আমার লাইভেও প্রত্যেক দিন আসি। আমি দুবার করে লাইভ করি, সে দুবারের মধ্যে। কিন্তু বন্ধু আজকে খুব কষ্ট পেয়েছে লাইভে এসে। তা বন্ধু কী লিখেছো তুমি সেটা সব্বার সামনে কিন্তু আমি তুলে ধরছি আজকে। বন্ধু লিখেছে, আজকে লাইভে তোমার বন্ধুদের মধ্যে কেউ আমার কমেন্ট আটকে দিয়েছিল। সর্ষের শাক, আলু পেঁয়াজ কলি ভাজা, ডুমুরের তরকারি, পেঁপে আর ডিম সিদ্ধ। দুপুরে এই মেনুর কথা অন্তত পঁচিশ বার লিখেছি, আমি প্রিন্ট হতেও দেখেছি, অথচ তুমি দেখতে পাচ্ছিলে না। বুঝতেই পারছি বুঝতেই পারছি হয়তো আমি না থাকলে সে খুশি হয়। দেখি আর কিছুদিন, তারপর না হয় আর লাইভে আসবো না, কিছু মনে করো না। এমন ঘটলে এখানকার ভিডিও অবশ্যই দেখতে আসবো। একটু বেশি করে জিনিস কিনলে দাম কম পড়ে। ভালো থেকো। তিনটে হার্ট চিহ্ন দিয়েছে। বন্ধু তুমি রাগ করো না, দেখো আমি কিন্তু সত্যি তোমাকে তো বললাম আমি একটাও কমেন্ট আমি কিন্তু পাইনি, তুমি রাগ করো না। আমি কিন্তু জানি না গো কীভাবে এই জিনিসটা হয়ে গেছে। দেখো আমি যদি জানতাম আমি কিন্তু বলতাম কাউকে না কাউকে যে পরাগমণির কিন্তু কমেন্টগুলো কেউ যদি দেখো বলো। আমার কাছে সত্যি বলছি তোমায়, আমার কাছে কিন্তু কমেন্ট আসেনি। তুমি আমাকে তো চেনো আমি কীরকম, তুমি আমাকে ভালো করে জানো যে আমি কিন্তু সবার কমেন্ট পড়ি, আমি সত্যি পাইনি। আর তোমাকে তো অনেকবার আমি জিজ্ঞাসা করেছিলাম কি রান্না হয়েছে বলো, আমরা কত গল্প করি। তা যাই হোক দেখো বন্ধু, একবার নয় ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও। আমার যত বন্ধু আছে সবার জন্য আমি কিন্তু মাপ চেয়ে নিচ্ছি। তুমি কিন্তু এসো, তুমি না থাকলে আমাদের একদম গল্প জমে না। তুমি আমাদের পরাগ পরাগ পরাগমণি, তুমি আমাদের রূপসাগরের রূপসা।
সবসময় তোমাকে আমরা প্রচুর ভালোবাসি, তুমি না থাকলে আমাদের গল্প কিন্তু জমবে না। তা বন্ধু তুমি কিন্তু রাগ করো না, তুমি কিন্তু আবার কিন্তু চলে এসো, দিনের বেলা রাত্রেবেলা দুইবারই, আর একদম খুব খুশির সঙ্গে আমরা কিন্তু মজা করব। আর আমি কিন্তু লাইভে আজকে বলবো সবাইকে, আমার রূপসাগরের রূপসাকে কেন এরকম করেছে, কেউ যদি করে আমি তাকে কিন্তু বলেই দিব, কারণ আমার সব বন্ধুদেরকে দরকার। তুমি খুশি তো আমার এই কথা শুনে? দেখো আজকে কিন্তু আমি তোমার কমেন্টটা কিন্তু পড়ে সবাইকে শুনিয়ে দিলাম, আর আমি তোমাকে কিন্তু কমেন্টও করব আজকে ভিডিওতে। আমি তোমার ভিডিওগুলো প্রত্যেক দিন দেখি, তুমি তো জানোই তোমাকে আমি কমেন্ট করি আর তুমিও আমাকে কমেন্ট করো, কিন্তু আজ তোমার দুঃখ পড়েছে বলেই তুমি কিন্তু এত কষ্ট করে কমেন্ট করেছো। আমি জানি গো, কেউ যদি কমেন্ট করে যদি না পড়ি তার কত কষ্ট হয়। সরি সরি সরি, তিন সরি তোমায় দিলাম আমি, আমাকে ক্ষমা করে দাও। আর কিন্তু চলে আসবে আমাদের লাইভে, আবার আগের মতন মজা করব। যাই হোক বন্ধু, এবার আমার চ্যানেলে চলে আসি। আমার চ্যানেলে এসে গেছি, এই দেখো বেগুন ভাজা, ওইদিকে বাঁধাকপি কেটে রেখেছি, আর এইদিকে মাছ কিন্তু করব। তোমাদের দাদাভাই দেখো মাছ এনে দিয়েছে, আর আমি কিন্তু এইদিকে কি করছি, এদিকে রুটিটাও করছি, আর ওইদিকে হচ্ছে বেগুন ভাজা আর বাঁধাকপির আজকে না একটু ভর্তা মতন করতাম, কিন্তু একটু প্রবলেম হয়ে গেছে গো বন্ধুরা। আমি লাস্টে বলছি কি প্রবলেম হয়েছে, কিন্তু আগে আমি বেগুন ভাজাটা নামিয়ে নিই, আর এদিকে রুটিটাও করছি, একসঙ্গে দুটো তিনটে করে কাজ। এই দেখো আবার বেগুনটাকে ভাজা চাপিয়ে দিচ্ছি, কি করব, আর ওদিকে রুটি হচ্ছে, কারণ একসঙ্গে চার পাঁচটা করে কাজ না করলে কি করে রান্না শেষ করব। তোমরা তো জানোই আমি কিভাবে কাজ করি একা হাতে, বুঝতেই পারছো তো, সংসারে সব একা হাতে কাজ করি, সংসারটাকে ভালোবাসি বলেই তোমাদের তো ফার্স্টেই বললাম আমি কিন্তু সংসারটাকে খুব ভালোবাসি, সেই জন্য গুছিয়ে সব কাজ সুন্দরভাবে করার চেষ্টা করি আমি কিন্তু। আরে দেখো কত মাছ নিয়ে চলে এসেছে, জানোই তো আমরা একবারে সপ্তাহে দুদিন তিন দিনের মতন মাছ কিনে নিয়ে চলে আসে তোমাদের দাদাভাই, আর প্রতিদিন কিছু কিছু করে করি। আর এই দেখো মাছ কিন্তু ভেজে নিচ্ছি, আর আজকে করবো একদম লাল লাল করে রুই মাছের ঝোল। কার কার ভালো লাগে বলো তো আমার রান্নাগুলো? তোমরা কিন্তু কমেন্ট করবে আমার রান্নাগুলো কার কার ভালো লাগে, দেখে কি জিভে জল আসে? তোমরা কিন্তু কমেন্ট করবে। তোমাদের কমেন্টগুলো আমি যখন পড়ি না আমার খুব ভালো লাগে, সত্যি বলছি বন্ধুরা, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এই দেখো মাছ ভাজা করে রেখেছি, এখানে বেগুন ভাজা, আর ওইদিকে বাঁধাকপি কেটে আমি ডাইনিং টেবিলে রেখে দিয়েছি। আর এই দেখো আমার লাল লাল একদম রুই মাছের ঝালটা কিন্তু তৈরি হয়ে গেছে, দারুণ সুন্দর। তার উপরে কি বলো তো একটু ধনে পাতা, কার কার ভাল লাগে এরকম ধনে পাতা দিয়ে রুই মাছের ঝাল ঝোল খেতে? আমাদের বেজায় লাগে, দারুণ লাগে। এখন ধনে পাতা চলে এসেছে, প্রত্যেক রান্নায় আমি কিন্তু একটু একটু করে ধনে পাতা দিয়ে দিব।
আর আমার রান্নাও কিন্তু টেস্টটাও দারুণ হয়ে যায়। তোমরা কিন্তু যারা যারা দেখছো কমেন্ট কিন্তু করবে আমার রেসিপিটা। লাল লাল ঝোল করেছি একদম রুই মাছের। যাক, এবার বাঁধাকপিটা আনতে যাই ওদিকে, কিন্তু জানো তো বাঁধাকপিটা নিয়ে এসে আমি করেও ছিলাম ভিডিওটা বাঁধাকপির ভর্তাটা, কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। কি কষ্ট গো তোমাদের কি বলবো, আমি এতটাই কষ্টে আমি আছি যে কি বলবো, কিন্তু কিছু করার নেই। এই অবধি ফোনের মধ্যে ভিডিওটা ছিল, আর যখন ভর্তাটা করছিলাম সেই ভিডিওর ভর্তাটা করা হয়নি, মানে ভিডিও ভর্তাটা করেছিলাম, রেকর্ডিংটা ডিলিট হয়ে গেছে। এইবার আমি কি করব, তা তোমাদেরকে দুঃখের কথাটাও বলে দিলাম। নেক্সট দিন যখন করব তখন তোমাদেরকে ভিডিওটা দেখাবো। খুবই সুন্দর হয়েছিল বাঁধাকপির ভর্তাটা। এর পরের দিন যখন করা হবে তোমাদের নিশ্চয়ই আমি কিন্তু শেয়ার করব। এই দেখো এবার ঝাড়ঝুড় দিচ্ছি, ঘর দোর সার্ফ দিয়ে পরিষ্কার, তোমরা তো জানোই, সেগুলোই সব করছি। আচ্ছা, আমার ভিডিও কেমন লাগে তোমাদের যদি একটুও ভালো লাগে তোমরা কিন্তু একটা করে লাইক কমেন্ট, আর যদি বেশি ভালো লাগে একটা করে হাইপ দিবে। তোমাদের এক একটা কমেন্ট, এক একটা লাইক, এক একটা হাইপে আমি কিন্তু ভীষণ উপকৃত হচ্ছি। তোমাদের জন্যই কিন্তু আমি একদিন একটা বড় ইউটিউবার হতে পারবো, নাহলে কোনো দিনই হতে পারবো না। আর পরাগ পরাগ পরাগমণি তোমায় আবার বলছি, তুমি কিন্তু প্রতিদিন আমাদের লাইভে চলে আসবে। তো দেখো আজকের মতন আমি পালাচ্ছি, টাটা।